সাবধান, যে সময় ভুলেও ঘর ঝাড়ু দিবেন না। এই সময় যদি আপনারা ঘর ঝাড়ু দেন তাহলে আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন। আপনাদের ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে। আপনাদের ঘরে অভাব অনটন অশান্তি দারিদ্রতা লেগেই থাকবে, লেগেই থাকবে। এমনিভাবে আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলে দিব, এটা হলো আপনারা ঘর ঝাড়ু দেওয়ার সময় একটি ভুল কখনোই করবেন না। এই ভুলটি করলেও আপনারা গরিব হয়ে যেতে পারেন, ফকির হয়ে যেতে পারেন, অনেক বড় বড় সমস্যা এবং বিপদ আপদের সম্মুখীন হতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বক্ষেত্রে আমরা আমাদের নবীর অনুসরণ করতে হবে। ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রেও নবীর সুন্নাহর অনুসরণ করতে হবে। মা বোনেরা ভালো করে মনে রাখবেন, নবীর সুন্নাহর যদি আপনি অনুসরণ করেন তাহলে ঘর ঝাড়ু দেওয়া এটাও আপনার জন্য ইবাদত হবে। আপনি যতক্ষণ পর্যন্ত ঘর ঝাড়ু দিবেন আপনার আমল নামায় ফেরেশতারা সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রত্যেকটা ক্ষেত্রে নবীর সুন্নাতের অনুসরণ আমাদের করতে হবে, নবীর সুন্নাতকে ফলো করতে হবে। কারণ নবীর সুন্নতের মধ্যে তামাম মানব জাতির জন্যে কল্যাণ রয়েছে, উপকার রয়েছে। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফিকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমাদের নবী বলেন, এ আমার উম্মতেরা, এক সময় আমি নবী দুনিয়াতে থাকব না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমি নবীজি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাইতেছি। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো তাহলে কখনো তোমরা পথভ্রষ্ট হবা না। এর মধ্যে এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব আল কোরআন। দুই নাম্বার হলো ওয়া সুন্নাত রাসূলি, নবীর সুন্নত। এই দুইটা জিনিস নবীজি রেখে গেছেন আর বলে গেছেন, কোথা কি কোরআন এবং নবীর সুন্নাহ, এই দুইটা জিনিসকে যদি আমরা আঁকড়ায় ধরে রাখতে পারি তাহলে আমরা কখনোই পথভ্রষ্ট হব না।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সব ক্ষেত্রে আমরা নবীর সুন্নতকে অনুসরণ করব, নবীর সুন্নাহকে ফলো করব। খাওয়ার সময় নবীর সুন্নত আছে, ঘুমানোর সময় নবীর সুন্নত আছে, এমনিভাবে প্রসাব পায়খানার সময় নবীর সুন্নত আছে, গোসলের সময় নবীর সুন্নত আছে, উজুর সময় নবীর সুন্নত আছে, নামাজের সময় নবীর সুন্নত আছে, ঘর ঝাড়ু দেওয়ার সময় নবীর সুন্নত আছে। প্রত্যেকটা ক্ষেত্রে নবীর সুন্নত রয়েছে। আমরা যদি নবীর সুন্নাহকে সব কিছুতে মানতে পারি এবং সুন্নতগুলো অনুসরণ করতে পারি, তাহলে মনে রাখবেন আমরা নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবো। সুবহানাল্লাহ। এবং এক একটা সুন্নতের বিনিময়ে 100 করে শহীদের সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমাদের নবী বলেন, যে ব্যক্তি আমার উম্মতের ফিতনা ফাসাদের জামানায় আমি নবীর একটা সুন্নতকে মানবে, পালন করবে, আঁকড়ায়া ধরবে, ওই ব্যক্তির আমল নামায় আমার আল্লাহ আজরু মিআতি শাহীদিন, 100 শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই যে জামানা, এই জামানাটা হলো ফিতনা ফাসাদের জামানা। এই জামানায় একটা সুন্নত মানবেন, পালন করবেন, 100 শহীদের সওয়াব পাবেন। এমনি ভাবে এই সুন্নতের আমল করলে নবীর সঙ্গে জান্নাতে জান্নাতে থাকতে পারবেন। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমাদের নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে যেন আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, সর্বক্ষেত্রে আমাদের নবীর সুন্নত অনুসরণ করব। প্রিয় ভাইয়েরা, ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে নবীর সুন্নাহ রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, যে সময় ঘর ঝাড়ু দিলে আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন, অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, একটার পরে একটা আপনারা বিপদ আসতেই থাকবে।
অনেক পরিবারে দেখা যায় মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায়। মাস শেষে দেখা যায় অনেক টাকা ঋণ হয়ে গেছে, কারণ তাদের ঘরের মধ্যে বরকত নাই, রহমত নাই। কারণ তারা অনেক সময় এই ভুল সময়ে ঘর ঝাড়ু দেয়, অনেক সময় এই নিষিদ্ধ সময়ে ঘর ঝাড়ু দেওয়ার কারণে তাদের ঘরে অনেক ইনকামের পরেও ঘরে বরকত নাই, আরো অনেক টাকা ঋণ হয়ে যায় মাস শেষ হওয়ার আগে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই একটা সময় আপনারা ভুলেও ঘর ঝাড়ু দিবেন না। একদিন একজন মহিলা আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, এসে বললেন, ওগো আলী, আমার স্বামী ইনকাম করে এবং আমার ঘরে আমার তিনজন সন্তান ইনকাম করে, মোট চারজন ইনকাম করে, এরপরেও আমার ঘর থেকে অভাব অনটন দূর হয় না। আমরা দেখা যায় অনেক টাকা ঋণ হয়ে গেছি, ঘরে একটার পরে একটা সমস্যা, বিপদ আপদ বালা মুসিবত লেগে আছে, ঘরে কোনো শান্তি নাই, ঘরটা যেন অশান্তির বাসা বাড়ি হয়ে গেছে। ওগো আলী, কেন এমন হইতেছে কিছুই বুঝতেছি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ মহিলা, তুমি এই সময়টাতে ভুলেও ঘর ঝাড়ু দিবা না, কারণ এই সময়টাতে যদি তুমি ঘর ঝাড়ু দাও তাহলে আল্লাহর এমন কিছু মাখলুকাত আছে যারা তোমার ঘরের মধ্যে বদদুয়া করে, তোমার ঘরের মধ্যে বদদুয়া করবে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে বলে দিলেন, এ মহিলা, তুমি বিশেষ করে কোন সময় ঘর ঝাড়ু দাও বলো। এবার মহিলা বলে, আমি সকালবেলা, রাতের বেলা, জোহরের সময় যখন ঘর ময়লা হয় তখন এই ঘর ঝাড়ু দেই। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো শোনো মহিলা, তুমি বিশেষ করে মাগরিব হওয়ার আগে আগেই ঘর ঝাড়ু দিয়ে দিবা, কারণ রাতের বেলা আল্লাহর এমন কিছু মাখলুকাত আছে, ওই মাখলুকাতগুলো রাতের বেলা চলাফেরা করে, তাদেরকে চোখে দেখা যায় না, ওই মাখলুকাতগুলাকে চোখে দেখা যায় না। কিন্তু তুমি যখন রাতের বেলা ঘর ঝাড়ু দিবা, ওই মাখলুকাতগুলো দিনের বেলা বের হয় না, রাতের বেলা বের হয়।
ওই তোমার ঘর ঝাড়ু দেওয়ার সময় তাদের কষ্ট হয় এবং ময়লা যখন ফেলো তাদের উপরে পড়তে পারে, যখন তাদের কষ্ট হয় তারা আল্লাহর কাছে বদদুয়া করে, আর এই বদদুয়ার দেওয়ার কারণে তোমার ঘরের মধ্যে রহমত বরকত থাকে না। আর রহমত বরকত না থাকার কারণে তোমার ঘরে অভাব অনটন দারিদ্রতা চলে আসে। তাহলে এই সময়টা হলো আপনারা রাতের বেলা একেবারে একান্ত প্রয়োজন না হলে ঘর ঝাড়ু দিবেন না, দিলেও সাবধান দিবেন। তবে আপনারা বিশেষ করে ঘর ঝাড়ু দেওয়ার সময় আপনারা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়ে ঘর ঝাড়ু দেওয়া শুরু করবেন। কারণ মনে রাখবেন, বিসমিল্লাহ পড়ে যখন ঘর ঝাড়ু দিবেন, আপনি যতক্ষণ ঘর ঝাড়ু দিতে থাকবেন ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এবং আপনার এই ঘর ঝাড়ুটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ কোনো ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করে, ওই কাজটা যতক্ষণ পর্যন্ত শেষ না হয় ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত তার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা যে সময়টা বলা হলো ওই সময়টাই ভুলেও ঘর ঝাড়ু দিবেন না। এবং আপনারা ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে অনেক মা বোনেরা আছে গান সারে, টিভি সিনেমা এগুলো সারে, এটাও আপনারা করবেন না, গুনার কোনো কাজে লিপ্ত হবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা যদি ওই নবীর ওই ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রেও নবীর সুন্নাহগুলো ফলো করেন এবং যে সময়টা বলা হলো ওই সময়টাই ঘর ঝাড়ু না দেন, তাহলে দেখবেন আপনাদের অনেক উপকার হবে, মঙ্গল হবে। কারণ নবীর সুন্নতের মধ্যে আমার আপনার জন্যে কল্যাণ রয়েছে, মানবতার মুক্তি একমাত্র নবীর সুন্নত আর অনুসরণে রয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীর সুন্নাহ আমরা যত বেশি পালন করব, আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের সংসারে তত বেশি রহমত বরকত আসবে, তত বেশি সুখ শান্তি আসবে।